খোয়াই পদ্মবিল এলাকায় গাড়ির ধাক্কায় মৃত্যু হল এক ব্যক্তির। জানা যায় ওই ব্যক্তির নাম অমর চাঁদ সরকার, বয়স ষাট, বাড়ি ধলাবিল সরকার পাড়া এলাকায়। অন্যদিকে প্রত্যক্ষদর্শীদের অভিমত, তিনি রাস্তা ধরে হেঁটে যাচ্ছিলেন, তখন খোয়াই থেকে agartala যাওয়ার গাড়ি ওনাকে সজোরে ধাক্কা মারে। এতে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। পরবর্তীতে দমকল বিভাগের কর্মীরা ওনাকে উদ্ধার করে নিয়ে যায় খোয়াই জেলা হাসপাতালে, কিন্তু কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক পরীক্ষার পর ওনাকে মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে বর্তমানে পুলিশ একটি মামলা হাতে নিয়ে গোটা বিষয়ের তদন্ত শুরু করেছে। তবে এই ঘটনায় কান্নায় ভেঙে পড়ে মৃতের পরিবার পরিজন।
ঘটনাটা?
আহ, আমি তো একটা খবরে মানে আমার একজনে ফোন করছিল আর কি, আমি ওখানে ডিউটি আসলাম বক্ত পদ্মবিল বক্তব্যের দিকে।
আচ্ছা স্যার,
একজন এখানে পদ্মবিলের একজন লোক আমার ফোন করছে, রাস্তায় এমন অবস্থা স্যার, একজন গাড়ি ধাক্কা দিয়ে বা ইয়ে করে দিয়ে গেছে একজন, কি অবস্থা আছে ঠিক করতে পারতাম না, আপনি একটু আগে দেখে যাও।
কি গাড়ি আসলো স্যার গিয়ে দেখেন?
আলটো গাড়ি বলে স্যার, এই আলটো গাড়ি কয়ে করছে আমার আমার।
আচ্ছা,
আমি আগে দেখি এই অবস্থায় পরে রাস্তায় রাস্তায় কেউ লোক জমায়েত, আমি ফটাফট গিয়েছে গাড়িটা তুললে আনছে হাসপাতালে।
কই আনছেন?
ওই তো এখন হাসপাতাল আছে।
আচ্ছা, কি নাম তাই জানেননি?
না, এটা সঠিক জানা না।
জীবিত না মৃত?
তখন তো ডাক্তার করতে পারে বলবো, আমি তো নিজে কিছু করতে পারতাম না।
ঠিক।